জাদা খেলবা জান্নাত কুলুবুর। বাদা জাদা খেলবা জান্নাত কুলুবুর। হামনসিবা কুনতু আল্লাহ, তুমি একটু হায়াত দিয়েছিলে, তোমার কাজ করে দেওয়ার জন্য পারলাম না। হে আল্লাহ, তোমার বুঝি খুঁজিয়া পাইলাম না, তোমায় পাওয়ার আশা করে ঘুরলাম আমি দারে দারে, তোমায় পাওয়ার আশা করে গেলাম আমি কত দূরে, কোন জায়গা পাই না তোমার ঠিকানা, কোন জায়গায় পাই না তোমার ঠিকানা। তোমায় যদি কাছে পেতাম মনের জ্বালা বুঝাই খাইত, তোমায় তো খুঁজিয়া কোথায় পাইলাম না। হে আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, শীতের রাত্রে 11:30 বেজে গেছে, অনেক রাত হয়ে গেছে, তোমার বান্দারা ময়দান ছাড়া যায় নাই। আল্লাহ, একজন বান্দাকেও তুমি জাহান্নামের আসামি বানাইও না, সব বান্দাগুলোকে আজকে তুমি জান্নাতের মালিক বানাইয়া দাও।
আল্লাহ আমাদের সবাইকে তুমি জান্নাতবাসী বানাইয়া দাও। আল্লাহ মা বোনেরা হাত তুলছে, আল্লাহ আল্লাহ যেখানে আছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ মা বোনদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার ইমানের ইসলামের উপরে ইমানের উপরে অটল থাকার তৌফিক দিয়া দাও। আল্লাহ আমরা যারা হাত তুলছি জানি না কার মা নাই, কার বাবা নাই, আল্লাহ কার ভাই নাই, কার বোন নাই, কার স্ত্রী নাই, কোন মহিলার স্বামী দুনিয়ায় নাই, কোনদিন আর দেখা হবে না। আল্লাহ তুমি কিয়ামতের দিন সবাই রে মাফ কইরা আমার জান্নাতে এক জায়গায় করে দিও। আল্লাহ তুমি আমাদেরকে এক জায়গায় জান্নাতে করে দিও। আল্লাহ আমাদের আপনজন যারা কবরবাসী হয়ে গেছে সবার কবরকে তুমি জান্নাত বানায়া দাও। আল্লাহ যারা অসুস্থ সবাইরে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণের হাত থেকে বাঁচার ব্যবস্থা করে দাও। আল্লাহ পারিবারিক ভাবে সংসার নিয়ে অনেকে অনেক চিন্তা ভাবনা পেরেশানিতে আছে, সব চিন্তা পেরেশানি দূর করে দাও। ইয়া আল্লাহ আমাদের দেশের উপরে তুমি খাস রহমত নাজিল করো। আল্লাহ আমাদের দেশের উপরে তুমি খাস রহমত নাজিল করো, যত অশান্তি পেরেশানি তুমি দূর করে দাও। ইয়া আল্লাহ ফিলিস্তিন সহ তামাম দুনিয়ার নির্যাতিত মুসলমানদেরকে সাহায্য করো। আল্লাহ ইসলামের শত্রুদের কপালে হেদায়েত না থাকলে ওদেরকে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ ওদের কপালে হেদায়েত না থাকলে ধ্বংস করে দাও। ইয়া আল্লাহ এই মাহফিলের জন্য টাকা পয়সা শ্রম দিয়ে সার্বিকভাবে যারা সহযোগিতা করছে, এত সুন্দর একটা মাহফিল আমাদেরকে হাদিয়ে দিয়েছে, তাদের কষ্ট মেহনত অনুদানকে তুমি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আরহামনা মাআহুম আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।